জানে না, আমি কেমনে আল্লাহর সামনে দাঁড়াবো। ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহা আন-নাফসা আনিল হাওয়া, এই ভয়ে আত্মার পূজা করা থেকে, পাপাচার থেকে নিজেকে বিরত রাখে, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তার থাকার জায়গা আল্লাহ করে দেবেন জান্নাত। সোজাসুজি কথা, যে দুনিয়া নিয়ে পড়ে থাকবে তার জায়গা হবে জাহান্নামে, আর যে দ্বীনকে প্রাধান্য দেবে তার থাকার জায়গা হবে কোথায়? জান্নাতে। একবার ছোট দুটা কথা একসঙ্গে আল্লাহ বলে দিয়েছে, কিন্তু আপনি আমি সেই জিনিসটা বোঝারই চেষ্টা করি না। সবাই ব্যস্ত হয়ে পড়েছে দুনিয়া নিয়ে। আজকে যে বিষয়টা আপনাদেরকে বোঝাতে চাইব সেটা হলো সালাত আউয়াল ওয়াক্তে পড়ার গুরুত্ব। না পড়লে আমি যে মুনাফিকের খাতায় চলে যেতে পারি, এইটা নিয়ে একটু আলোচনা করি আজকে, আপনারা শুনবেন। যদিও বা একজন আমাকে বলছেন যে যেহেতু ইসলামি সম্মেলন বন্ধ করে দিচ্ছে, তাহলে একটা কাজ করলে কেমন হয়? কি কাজ? প্রত্যেকটা মসজিদে মসজিদে হিল্লা বিয়ে করার জন্য একটা করে কামরা তৈরি করলে কেমন হয়? বুঝেন না কথা? কারণ তালাক দিয়েছে, ওটাকে শুদ্ধ করার জন্য কোথায় যাবে? মসজিদে যাবে। তো একটা সিঁড়ির উপরে অপকর্ম করার চেয়ে একটা কামরা করলে ভালো হয় না? আমি বললাম যে কি কথা বললেন আপনি? এখন তো হুজুরদের কাজ নাই, কাজই একটা এখন হিল্লা করা। হিল্লা বুঝেন আপনারা? হ্যাঁ, বুঝেন না তাই না? তারপরে ঢাকার মানুষ তো কিছু বুঝবেন না এই ব্যাপার। আর আমাকেও নিয়ে আসছেন আপনারা। অনেকদিন আগে আসছিলাম, জুমার খুতবা দিলাম, পরবর্তী লাগলো মারামারি, তাই না? আমি শুধু বসে বসে ভাবছিলাম যাক আমি আপনাদের কি বুঝাবো এখন, গোটা দেশ তোলপাড় এখন চাঁদপুরের সালাফি কনফারেন্স বন্ধ করা নিয়ে, তাই না?
এখন তারা বন্ধ করে দিচ্ছে। প্রোগ্রাম বন্ধ করলে কি করবে? এখন মসজিদে মসজিদে হিল্লা বিয়ে করুক, সুবিধা হয় না এটা? ওই লোকটার প্রস্তাবটা আমার কাছে খুব একটা খারাপ মনে হয়। হিল্লা বিয়ে বুঝেন না তো, তালাক দিয়েছে ওই মহিলাকে এখন পবিত্র করার জন্য 1 ঘন্টার জন্য বা আধা ঘন্টার জন্য আর এক ষাঁড়ের সাথে বিয়ে দিতে হবে। ষাঁড় বুঝেন? আল্লাহ নবী ষাঁড় বলেছেন, আমিও ষাঁড় বললাম, তাতে যদি আপনি কষ্ট পান সেটা আপনার কথা, বুঝেননি কথা? আর এক ষাঁড়ের সাথে বিয়ে দিতে হবে, ওই ষাঁড়ের সাথে অপকর্ম করবে, করে 1 ঘন্টা পরে আধা ঘন্টা পরে আবার ছেড়ে দিবে, তখন আবার এই বলদ বিয়ে করবে। বউকে বিক্রি করে দিলে একজনের কাছে কয় ঘন্টার জন্য? 1 ঘন্টা। একে বলে বাংলাদেশে হিল্লা। গাজীপুর একটা ঘটনা ঘটছে, শুনছেন আপনারা? শুনছেন মানে কি দেখছেন সরাসরি, তাই না? আমাকে একজন ভিডিওটা পাঠাইছে, শুনে মনে হলো কি জানেন, এই বাংলাদেশে যারা ধর্ম ব্যবসায়ী অরিজিনাল যত ইসলামী দল আছে সবাই এটাকে খুব সুন্দরভাবে সাপোর্ট করেছে, কেউ এর বিরুদ্ধে বলেনি, তাই না? বলছে কেউ? আহলে হাদিসরা ছাড়া কেউ বলেনি, কারণ এটাকে সবাই সাপোর্ট করছে। এখন মসজিদে মসজিদেই করুক সবাই। এই যুবক ছেলে, তোমার যে ভাইরাস বক্তা সে এর বিরুদ্ধে বললো না কেন জানো? জানো না? না, জনপ্রিয়তা কমবে কেন? জনপ্রিয়তা ঠিক থাকবে, কারণ তোমার এই ভাইরাস বক্তা ও জানে এটা ঠিক করেছে, তোমার সুযোগ পালে আমিও করব। বুঝলো না? যতদিন আহলে হাদিসরা থাকবে তোমার ঘুম হবে না ইনশাআল্লাহ, হবে না, হবে না। তুমি মনে করেছো যে আমাকে গালি দিলেই আমার মুখ বন্ধ হবে? ওই ষাঁড়কে এখন পর্যন্ত গ্রেফতার করেছে, জানেন? করছে পাঁঠাকে, বুঝেন না কথা? গ্রেফতার হয়েছে। কোন দলের পীর, আমির, সভাপতি, শায়েখ কেউ প্রতিবাদ করেছে? কেউ প্রতিবাদ করেছে? কোনো প্রতিবাদ করে নীরব। কিন্তু মসজিদে গিয়ে আপনি আমিন বলেন, দেখবেন মুসল্লি নামক এই সন্ত্রাসীগুলো আপনার উপরে আক্রমণ করবে। কিছুই করেনি, শুধু আমিন বলেছে মসজিদে গিয়ে। সে পাঠাও না, ষাঁড়ও না, ধর্ষক না, খুনিও না।
ও গুমও করেনি কাউকে, সন্ত্রাসীও না, মদখোরও না, শুধু মসজিদে ঢুকে কি বলেছে? আমিন বলেছে। আল্লাহর নবী সাহাবী তাবে তাবে সবাই সালাতে এত জোরে আমিন বলতেন যে মসজিদ গুম গুম করে বেজে উঠত। এই সুন্নাহটা সে মানছে, তাই তাকে সব সন্ত্রাসী মিলে পিটাইছে। এদেরকে মুসল্লি বলবেন কি করে? মুসল্লি তো দূরের কথা, মুসলমান বলা যাবে না, মানুষই না, মানুষই না। যেহেতু সবাই হিল্লা বিভাগে সাপোর্ট করছে, তো মুজাফফর বিন মহসিন কি ঠেকা পড়েছে বিরুদ্ধে বলবে? বলবে না মানে কিয়ামত পর্যন্ত বলবে ইনশাআল্লাহ। আল্লাহ যদি তৌফিক দেয়, আহলে হাদিস যারা আছে কিয়ামত পর্যন্ত বলতেই থাকবে,
ইনশাআল্লাহ।
এটা দমানো যাবে না। এত বড় হারাম কাজ মসজিদের মধ্যে করলো, মহিলাটা নিজে সাক্ষী দিচ্ছে। এই ষাঁড়ের এই পাঁঠার এখনো বিচার হয়নি। আপনি বলবেন পাঁঠা বলছেন কেন? আল্লাহ নবী বলেছে খাবার, আমি কি বলবো? বুঝেন না মনে কথা, বুঝবেন কি কথা? আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষাটাই বলছি, আপনি কেন রাগ করছেন আমার উপরে? আগে বুঝেন, বুঝলে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন যদি বলেন যে মুজাফফর বিন মহসিনের ভাষাই ঠিক না, কোন ভাষা বললে যে আপনি সন্তুষ্ট হবেন আমি এটা বুঝতে পারি না। বুঝেন না কথা? শুনেন, ডাক্তার জাকির নায়েকের মতো কৌশলী, সুন্দরভাবে উপস্থাপক, ভাষা চয়ন, অলঙ্কারপূর্ণ কথা, তার ভাষা শৈলী, তার অভিজ্ঞতা, তার প্রেম এমনই চমৎকার, পৃথিবীতে, বর্তমান পৃথিবীতে দ্বিতীয়টা নাই। কিন্তু এই লোকটাও ইন্ডিয়ায় জায়গা পায়নি। এখন ওকে দোষ দেন তো, এই লোকটা হলো খাচ্চর, বলেন এই লোকটা ভাষা জানে না, না হলে মোদি দাঁড়াবে কেন, তাই না? একটু বলেন না আপনি, বলে একটু আরাম পাই কিনা। এই এত সুন্দর ভাষী একটা লোক, এত সুন্দর ব্যবহার, আমরা চোখে দেখলাম ব্যবহার কাকে বলে, একটা জাকির নায়েক এত সুন্দর ব্যবহার, কিন্তু এত সুন্দর ব্যবহার করার পরে আপনারা বাংলাদেশের অধিকাংশ মুসলিম বলছেন এ হলো ইহুদিদের দালাল। কি আমি কি ভুল বললাম? তারা যারা বলছে ইহুদিদের দালাল জাকির নায়েককে, খ্রিস্টানদের দালাল বলছে, তারা বিশাল বিশাল আলেম, পাগড়িওয়ালা, তাদের জালসায় লাখ লাখ মানুষ অংশগ্রহণ করে, তারাই বলছে জাকির নায়েক হলো ইহুদিদের দালাল। বুঝেননি কথা? এটা জাকির নায়েকের অপরাধ না আপনাদের অপরাধ বলে যদি এত সুন্দর করে বোঝায়, যদিও বা জাকির নায়েকের বক্তব্য শুনে বাংলাদেশ না পৃথিবীতে কোন জায়গাতে একজন মুসলিম ইহুদিও হয়নি, একজন মুসলিম খ্রিস্টান হয়নি, হয়েছে? বরং ইন্ডিয়ার লক্ষ লক্ষ হিন্দু ইসলাম গ্রহণ করেছে, পারেনি? আর 3 মিনিটের আলোচনা শুনে অস্ট্রেলিয়ার এক মহিলা সরাসরি চোখে দেখাতো, আপনারা ভিডিওতে দেখছেন, আমি তো সরাসরি কনফারেন্সে দেখছি দুবাই। ও আসছে জাকির নায়েককে একটু ঠেকানোর জন্য, মাথায় কাপড় নাই, কিচ্ছু নাই, একবারে পুরুষের মতো দেখা যাবে। বক্তব্য প্রশ্ন করে উত্তর দিতে গিয়ে 3 মিনিট হবে, 3-4 মিনিট হবে, এই অল্প টাইমের মধ্যে মহিলা কেঁদে ফেলল। সাথে সাথে বলছে আমি ইসলাম গ্রহণ করবো। ও তো কাপড়ই নেই, কি গ্রহণ করবো? পাশের মহিলা স্কার্ট দিল, কি কি দিল, দিয়ে গাটা ঢেকে জাকির নায়েকের সাথে ইসলাম গ্রহণ করল সাথে সাথে। এই 3 মিনিটের বক্তব্য হাজার হাজার মানুষ শুনেছে, ইসলাম গ্রহণ করেছে। আর যে মোল্লা ইহুদিদের দালাল বলে জাকির নায়েককে, ওই মোল্লা ও 73 বছর যাবত বক্তব্য দিচ্ছে। আমার মনে হয় না 3 জন বেনামাজি নামাজ ধরেছে, এটা মনে হয় না। বুঝেননি কথা, রাগ করলেন? তো যদি জাকির নায়েক এত সুন্দর কথা বলার পরে যদি ইন্ডিয়া ছেড়ে কখন দুবাই, কখন সৌদি আরবে, কখন পাকিস্তানে, কখন নাইজেরিয়া, কখন ইন্দোনেশিয়া, কখন মালয়েশিয়া ঘুরে বেড়াচ্ছে দাদা বরের মতো, সম্পদ, টাকা পয়সা, জমি জায়গা, প্রতিষ্ঠান সব বাজেয়াপ্ত করে দিয়েছে সরকার। একটা মিসকিন মানুষের মতো এত বড় দায়ী একজন, তার ঠাঁই হয়। আপনারা এতই ভালো ভালো সব জায়গাতে যাচ্ছে, কিন্তু বাংলাদেশে নিয়ে আসবে এই কথাটা মুখ দিয়ে বলতেই পারছেন না। আপনারা কত ভালো চিন্তা করেন, আপনারা এতই ভালো ভালো, আপনাদের গর্ব এত। এই বাংলাদেশটা নাকি দ্বিতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্র, তাই না? গর্ব হতে হতে আপনি একবারে গর্ভবতী হয়ে গেছেন, গর্ব করতে করতে।